নমস্কার বন্ধুরা, আমি শিবানী। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমার ইউটিউব চ্যানেল শিবানী রান্নাঘরে আপনাদের সাথে শেয়ার করব পুঁটি মাছের রেসিপি। তো বন্ধুরা, পুঁটি মাছের রেসিপি কিভাবে আজকে আমি কি বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন। নতুন বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। নতুন বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ বুক ভরা ভালোবাসা পাশে থাকার জন্য। মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি বন্ধুরা। এরপর আমি এই মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো এখানে মাছের মধ্যে হলুদ আর দিয়ে দেবো লবণ। নুন হলুদ দিয়ে মাছটাকে ভালো করে এইভাবে মেখে নেব। মাছে নুন হলুদ মাখানোর পর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো সর্ষে তেল। কড়াইটাও যেহেতু গরম হয়ে গেছে, তেলটা গরম হওয়ার পর এরপরে আমি মাছগুলো ভেজে নেব। যতক্ষণ মাছ ভাজা হচ্ছে ততক্ষণ আমি সর্ষে আর পোস্ত পেস্ট করে নেব। এখানে সাদা সর্ষে আর কালো সর্ষে নিয়েছি আর পোস্ত নিয়েছি, আর এক টুকরো আদা আমি চার টুকরো করে নিয়েছি। আর এখানে আমি ছয় সাতখানা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো ঝালটা আপনারা আপনাদের মতো বুঝে দেবেন। আমি এখানে ছটা সাতটা কাঁচা লঙ্কা নিয়েছি, সবটা একসাথে পেস্ট করে নেবো। এদিকে মাছটা আমি এক পিঠ উল্টে দিয়েছি। মাছগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। বাকি মাছগুলো ঠিক এইভাবেই ভেজে নেবো। আরো একটু তেল দিয়ে দেবো এই কড়াইয়ের উপরে। দিয়ে দেবো কালো জিরা আর দেবো চারটে কাঁচা লঙ্কা চেরা। দিয়ে দেবো এখানে গ্রেট করে রাখা টমেটো। টমেটোটা একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেবো এখানে লাল লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে এভাবে কষিয়ে নেবো। এরপর এখানে আমি যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা আদা পেস্ট করে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দেবো। সর্ষে পোস্ত দিয়ে এভাবে একটু কষিয়ে নেবো। সর্ষে পোস্ত দিয়ে একটু কষিয়ে নিয়েছি, দিয়ে দেবো জল। আর ঝোলটা যখন এরকম ভাবে ফুটে উঠবে তখন এই সময় মাছটা এখানে ছেড়ে দিতে হবে।
পুঁটি মাছের সর্ষে পোস্ত রেডি হয়ে গেছে। এবার নামাবার আগে এখানে একটু কাঁচা সর্ষে তেল দিয়ে দিলাম, তাহলে কি হবে, গন্ধটা খুব সুন্দর হবে আর খেতেও অনেক স্বাদ হবে। তো বন্ধুরা, আপনারা একবার হলেও এইভাবে খেয়ে দেখবেন কেমন লাগে, তারপরে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর নামার আগে এখানে ধনে পাতা অবশ্যই দেবেন। গ্যাসটা অফ করে দিয়েছি, এবার একটা পাত্রেতে ঢেলে নেব। তাহলে বন্ধুরা, পুঁটি মাছের সর্ষে পোস্তের ভিডিও রেসিপিটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।